ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায়।
প্রিয় দর্শক মণ্ডলী, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। আসসালামু আলাইকুম, আমি আপনাদের সাথে আছি মাহফুজ আক্তার মলি। তো আমাদের সাথে আছে এককালীন বিশিষ্ট রাজনীতিবিদ, এখন বর্তমান সে সাংবাদিকতা করে, তো ইদি আমিন অ্যাপোলো ভাই। তো শুনবো। তো ভাই, আপনার প্রেম কাহিনী সম্পর্কে একটু কিছু বললে ভালো হয় দর্শকদের।
জি, প্রথমে বলি, যারা প্রেমিক তারা কখনো বুড়ো হয় না, তারা সবসময় মনের প্রেমেই তারা চির যৌবন থাকে। আমার প্রথম প্রেম কাহিনী বলতে আমি তখন ডিগ্রিতে পড়ি, মানে ইন্টার পাশ করি ডিগ্রি ফার্স্ট ইয়ারে। তো একদিন আমার ওয়াইফ তখন ক্লাস 8-এ পড়ে, আমি এক জায়গায় পড়তে গেছিলাম। তখন যাওয়ার সময় রিক্সাতে দেখলাম যে আমার বন্ধু, আমার মা সবসময় একটু দুষ্ট ছিলাম, আমার মা আমাকে সবসময় নিয়ে যায়, কিন্তু সেদিন রিক্সাতে আমার বন্ধুটা আমার পাশে বসা ছিল। তো পাশে বসার পর হঠাৎ এক ঝলক মেয়েটাকে দেখলাম আমার সিদ্ধেশ্বরী কলেজ এখান দিয়ে যাচ্ছে। বিকালের সোনালী সূর্যে মনে হলো খুব সুন্দর একটি মেয়ে। ও চুলটা কিভাবে যেন মেয়েটা এভাবে করে, সেভাবে করে সে আমাকে একটু দেখলো। আমার বন্ধুটা লাফ দিয়ে আমার থেকে রিক্সা চলে গেল। আমি বললাম, বন্ধু কোথায় যাস? কয়, দোস্ত, রাখ রাখ, মেয়েটা কোন জায়গায় থাকে দেখি। ঠিক 5 দিন পর আবিষ্কার করলাম সেই মেয়েটা আমার বোনকে মেডিকেলে দেখতে আসছে আমার বন্ধুর সাথে। তো বন্ধুর সাথে দেখতে আসছে, তখন আমিও মনে করছি ও লাভার। তো এক পর্যায়ে জানতে পারলাম ও আমাকে পছন্দ করে। এবং
তো এখানে একটা কথা আছে, উনি আপনাকে পছন্দ করে, তো প্রপোজটা কি আপনি করেছিলেন না উনি করেছিলেন?
কিছুটা উনি করেছে, কারণ আমার যে বন্ধুটা ওর পিছনে লাফ দিয়ে চলে গেছে, ও জানতে পারছে যে আমার এই ফ্রেন্ডটা বিবাহিত।
হ্যাঁ।
তো সে আর দেরি করে নাই, সে আমাকেই বলছে যে আমি মনে করছি আপনার জন্য। সে তখন থেকে আমাদের ভালোবাসা, আমার বিয়ে হয়েছে লাভ ম্যারেজ করে, কোর্ট ম্যারেজ। তো বিয়ের দিন আমি খুব কাঁদতেছিলাম, প্রচুর কাঁদতেছিলাম। বন্ধু বান্ধব এসে আমার হাজির, আমার কাছে টাকা নেই। পরে ওর বোন এসে ওর বোনের গলার একটা চেন, সেই চেন বন্ধক রেখে আমাকে বিয়ে করেছে। মানে আমি এত কাঁদতেছিলাম।
তো আপনাদের বিয়ের কত বছর মানে চলছিল?
জি, আমার বিয়েটা, আমাদের সুন্দর সংসার ছিল 6 বছর। 6টা বছর পর আমি কখনো ভাবি নাই যে মানে পরকীয়া প্রেম কি জিনিস, আমি বুঝতে পারিনি।
হ্যাঁ।
আমি ছোটকাল থেকে রাজনীতি করতাম, রাজনীতি নিয়ে ব্যস্ত থাকতাম। তো আমাকে খালি আমার ক্লাবে আসতো, নানান জায়গায় এসে বাচ্চা দুটো নিয়ে বলতো যে আপনি একটু সময় দাও বাসায়, একটু থাকো। ও আমার ক্লাবে আসলো, আইসা আমাকে বলতো যে অ্যাপোলো বাসায় চলো, বাচ্চা দুটা কাঁদতেছে, মানে বাহানা। তো আমি ওর বউ ওরে ইগনোর করতাম, আমি যাও তুমি বাসায় যাও, আমি আসতেছি। কিন্তু আমার সেই না যাওয়াটা আস্তে আস্তে আমার সংসারের মানে ক্ষতি যতটুকু হওয়ার হয়ে গেছে। রাজনীতি করতাম, সারাদিন নেতাদের পিছনে দৌড়াতাম সোনালী স্বপ্ন নিয়ে। পরবর্তীতে সংসার জীবনও ওরকম ভাবে কিছু করতে পারিনি, কারণ ত্যাগের রাজনীতি করছি, কখনো টাকার রাজনীতি করিনি। আমার বউটা চলে গেছে দুটা বাচ্চা রেখে। একটা
মানে চলে যাওয়ার রিজনটা কি ছিল?
শুধুমাত্র আমার গ্যাপ, আমাকে পায় না।
ও আচ্ছা।
দারিদ্রতা আছে, কারণ গ্র্যাজুয়েশন মাস্টার্স করা ছেলে, চাকরি করিনি, নেতাদের পিছনে ঘুরছি। তো ওইটা একটা কারণ যে চাকরির যোগ্যতা নিয়েও চাকরি করি নাই। জাস্ট বলতো যে একটু আমাকে একটু ছোট একটা ঘরে রাখো বাচ্চা দুটাদের নিয়ে। কিন্তু ওরও একটু দোষ ছিল, কারণ আমার বাবার অর্থ সম্পদ ছিল, কিন্তু সে আমার বাবার কাছে যেতে পারতো। তো বেশি ভালোবাসাতে বিবাহ বিচ্ছেদ এবং বিরহ শুরু।
এখন মানে বর্তমানে এখন যে বর্তমানটা, তো আপনার যে জীবনে অনেক ঝড় ঝাপটা চলেছে, তো এখন বর্তমানে আপনার লাইফে কি কেউ এসেছে বা আপনি কি পরবর্তীতে বিয়ে করেছেন?
হ্যাঁ, অবশ্যই, কারণ আমি ও চলে যাওয়ার পর প্রায় 3টা বছর আমি পাগলের মতো ছিলাম।
বর্তমানে এখন যে বর্তমানটা, তো আপনার যে জীবনে অনেক ঝড় ঝাপটা চলেছে, তো এখন বর্তমানে আপনার লাইফে কি কেউ এসেছে বা আপনি কি পরবর্তীতে বিয়ে করেছেন?
হ্যাঁ, অবশ্যই, কারণ আমি ও চলে যাওয়ার পর প্রায় 3টা বছর আমি পাগলের মতো ছিলাম। প্রেমটা তুষের আগুনের মতো, তুষের আগুন দেখা যায় না, ফু দিলে আবার জ্বলে উঠে। তো বিবাহ বিচ্ছেদ এটাই। তো আমি আজকে ভ্যালেন্টাইন্স ডে, আনন্দের দিনে একটু দুঃখের কথা বললাম, কারণ আমি চাই সংসার জীবনে আপনারা যারা প্রেমিক, নব্য প্রেমিক, অবশ্যই আগে নিজের জীবিকা, পেশা, পড়াশোনার দিকে খেয়াল রাখবেন, স্বাবলম্বী হয়ে বিয়েটা করবেন, তাহলে হয়তো ভালোবাসা থাকবে। কারণ অভাবে ভালোবাসাটা বলে না, জানা দিয়ে পালিয়ে যায়। আর সবচেয়ে বড় কথা হলো অভাবের চেয়েও যেটা আমার জীবন হচ্ছে সন্দেহ। অপকরিমের একটা কথা, সন্দেহ করেছেন তো মরেছেন, সন্দেহ করা যাবে না এবং মিথ্যা কিছুর পিছনে দৌড়ানো যাবে না। তাহলে আমার মতো সংসার হারাবেন, বাচ্চাদেরকে হারাবেন। আজকে আমার বাচ্চারা এখনো তাদের বাবা মাসি কষ্টেরটা উপলব্ধি করে। তো যাই হোক, আজকের দিনে তোমার এই চমৎকার একটা সময় আমাদেরকে ডাকছো, এই কারণে তোমাকে অসংখ্য ধন্যবাদ।
জি, ধন্যবাদ ভাইয়া আপনাকে, আপনি আমাদের স্টুডিওতে এসে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি।
ধন্যবাদ আপনাকে।